তারপর আমি দ্বিতীয় রাউন্ড শুরু করলাম। এবারের খেলা যেন শেষ হতেই চাইছে না। তাই আমি ধীরাজকে বললাম, বাবা, আমি হার মানলাম, এখন ছাড়, আবার পরে খেলব। তাই ও আর 4-5 মিনিট থপাস থপাস করে মেরে নেমে গেল। বন্ধুরা, ছেলে ও তার বন্ধুর সাথে আমার একটা মজার কাহিনী আজ তোমাদের শোনাব। দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আর একটা কথা, এখানে সব কথা বলা যায় না, তাই ডিসক্রিপশনে লিংক দিলাম, ওখান থেকে পুরো গল্পটা শুনে নিবে। ধীরাজ কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র। ওর ঘনিষ্ঠ বন্ধু আমার ছেলে বিজয়। দুইজনে গলায় গলায় ভাব। ধীরাজের বাড়ির কাছেই কলেজ, হেঁটে মিনিট 10 বড়জোর। আমাদের বাড়িটা অবশ্য একটু দূরে ছিল। বিজয়ের বাবা মানে আমার বর মিস্টার ব্যানার্জি কাতারে কর্মরত একটা কোম্পানিতে, বয়স 45। আমি লাবণী ব্যানার্জি, বয়স 39। ফর্সা দুধে আলতা গায়ের রং আমার, দেখতে অসাধারণ। আমাকে দেখলে অবশ্যই আমার প্রশংসা করতে হবে।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি। নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো। বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
বন্ধুরা, ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে আমরা এখানে পুরো ভিডিও আপলোড করতে পারিনি।
নিচে লিংক দেয়া আছে, সেখান থেকে পুরো ভিডিওটি দেখে নিবে। আমাদের ব্লগ সাইটে সম্পূর্ণ গল্পটি দেয়া আছে, তাই ঝামেলা ছাড়াই বাকি অংশ দেখতে ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করো।
এ পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিও? এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ।